বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, কুরআন শুধু ঝাড়ফুঁক দেওয়ার জন্য আসেনি, কুরআনের আলোকে সমাজ ও রাষ্ট্র পরিচালনা করতে হবে। মঙ্গলবার নারায়ণগঞ্জ মহানগর ইসলামী ছাত্র শিবির আয়োজিত বদর দিবস উপলক্ষে আলোচনা সভা ও হাফেজে কুরআন সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। শিবির সেক্রেটারি বলেন, আজকে ইসলামী ছাত্র শিবির যে আয়োজন করেছে তা প্রশংসার দাবি রাখে। হাফেজ ছাত্রদের উদ্দেশ্যে তিনি বলেন, হাফেজ ছাত্র হওয়া কোনো চারটিখানি ব্যাপার না। আল্লাহ যাকে মনোনীত করেছেন তিনি হাফেজ হয়েছেন। তিনি আরো বলেন, আপনাদের শুধু কোরআন তেলাওয়াত করলে চলবে না, কোরআন বুঝে তেলাওয়াত করার উপর গুরুত্ব দিতে হবে। কোরআন তেলাওয়াত বা ঝাড়ফুঁক এর মধ্যে রাখলে চলবে না, এই কোরআন দিয়ে সমাজ, সংস্কৃতি তথা রাষ্ট্র পরিচালনা করতে হবে। তিনি বলেন, এ জাতীয় সংবর্ধনায় ফ্যাসিবাদের আমলে কোরআনকে প্রমোট করা হয়নি, বরং কোরআনকে লাঞ্ছিত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই অবস্থা থেকে মুক্তি দিয়েছে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের জন্য সম্পদ তৈরি করতে চায়, যারা দেশ, জাতি এবং উম্মার কল্যাণ তৈরি করতে পারবে, সমৃদ্ধির একটা পথ দেখাবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও নারায়ণগঞ্জ মহানগর আমির মোহাম্মদ আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র শিবির সভাপতি হাফেজ ইসমাইলের সভাপতিত্বে সেক্রেটারি অমিত হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mamun Mahfuz, Time News desk.